বিরতির পর স্বাগত। আজ আন্তর্জাতিক নার্স দিবস, আর এই দিবসকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিশ্বের বিভিন্ন জায়গায় দিনটি উদযাপন করা হচ্ছে যথাযোগ্য মর্যাদায়। এবার আন্তর্জাতিক নার্স দিবসের থিম হচ্ছে আমাদের নার্সেস, আমাদের ভবিষ্যৎ, যত্নের অর্থনৈতিক শক্তি। প্রতি বছর 12 মে আন্তর্জাতিক নার্স দিবস পালন করা হয়। এবছরও তা পালন করা হচ্ছে। বিশেষ করে ফ্লোরেন্স নাইটেঙ্গেলের জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে। আজ দেখা গেছে IGM, GB সহ বিভিন্ন জায়গায় নার্স ডে উদযাপন করা হচ্ছে। এছাড়া দেখা গেছে Agartala government nursing college IGM হাসপাতালের পুরনো বিল্ডিংয়েও যথাযোগ্য মর্যাদায় আজকের এই দিনটি উদযাপন করা হয়েছে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আজকের এই অনুষ্ঠান থেকে উপস্থিত অতিথিরা কি বলছেন, স্বাস্থ্যকর্মীদের কি বক্তব্য শোনাবো।
আজকে বিশেষ দিনটা হচ্ছে আমাদের আধুনিক নার্সিং প্রফেশনের যিনি পায়োনিয়ার ফ্লোরেন্স নাইটিঙ্গেলের 204তম জন্মদিন আজ 12ই মে দিনটি এই উপলক্ষে আন্তর্জাতিকভাবে পালন করা হচ্ছে সারা বিশ্বে। তো আমরা as a part of Florence Nightingale, মানে followers of Florence Nightingale, we are also participating and we are also celebrating the program in two part. In first part was started at 6 a.m. By মানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার একটা আয়োজন করা হয়েছিল। ওখানে আমরা পাবলিকদের মানে জনসাধারণদের রক্ত পরীক্ষা, blood sugar, blood pressure, weight and height পরীক্ষা করেছিলাম। তো এখানে আমরা আন্দাজ করতে পারিনি যে প্রচুর লোক হয়েছিল। যে আমাদের মানে ইয়ে ছিল যে আমরা 6টা থেকে 8টা পর্যন্ত ওই প্রোগ্রামটা রাখবো, আর আমাদের এই প্রোগ্রামটা শুরু করব 10টা থেকে। কিন্তু আমরা এত লোক হয়েছে ওখানে যে আমাদের 9টা ওই স্বাস্থ্য শিবিরটা করে। আর আজকের এই বিশেষ দিনের যে তাৎপর্য, এটা হচ্ছে সারা বিশ্বে আন্তর্জাতিক নার্সেস দিবস হিসেবে পালন করা হচ্ছে। এখানে এই প্রতি বছরই আন্তর্জাতিক নার্সিং কাউন্সিল একটা থিম ডিক্লেয়ার করে থাকে প্রতি বছর। তো এ বছরের থিমটা ছিল "Our nurses, our future, economic power of care." তো আওয়ার নার্সেস আওয়ার ফিউচার এখানে বলতে আমরা যারা নার্সিং পরিষেবায় পরিচালিত করছি, যে হসপিটালে, কমিউনিটিতে, নার্সিং কলেজগুলো, ইনস্টিটিউটগুলো আমরা যারা পরিচালনা করছি, সাথে সাথে আমাদের স্টুডেন্ট যারা বেরোচ্ছে এই কলেজ থেকে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, ওরা গিয়ে পরবর্তী জীবনে ওদের যে বিভিন্ন ফিল্ডে ওরা চাকরি করবে, চাকরি অবস্থায় ওরা যে এই জন্যই আমরা we are developing our future. Future বলতে আমাদের ফিউচার জেনারেশন হচ্ছে আমাদের student nurses. So all of we are dedicated and we are devoted our service life for rendering the service of means public, general public. তো আমরা বিভিন্ন জায়গায় কাজ করে থাকি, ওয়ার্ডে কাজ করে থাকি, তারপরে সুপারভিশন ফর স্টুডেন্ট নার্সেস, যেখানে যেখানে নার্স।
আপনারা শুনলেন স্বাস্থ্যকর্মীদের বক্তব্য। এই দিবস পালনের মাধ্যমে সম্মান জানানো হয় সেই নারীকে যিনি তার কর্মের মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন নার্সিং একটা পেশা নয়, এটা একটা সেবা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।